ওয়াশরুম অথবা ডাইনিং এর জন্য এই ধরনের বক্স ক্যাবিনেট বেসিনগুলো একদমই পারফেক্ট। আপনাদের ওয়াশরুম অথবা ডাইনিং এর যে কোনো সাইজ আমরা কিন্তু এটা কাস্টমাইজ করে থাকি। সম্পূর্ণ কাঠের তৈরি এই বেসিনগুলো কখনোই পানিতে নষ্ট হবে না এবং এগুলো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফেটে যাবে না। এবং এটার সাথে একটা মিরর স্টোরেজ আছে, এক্সট্রা করে আপনার স্পেসের চিন্তা করতে হবে না। এটার পাশে একটা বিগ সাইজের স্টোরেজ আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এটার যে কোনো কালার, যে কোনো সাইজ আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিব। এর পাশাপাশি আমাদের কাছে আরও ছোট বড় বিভিন্ন সাইজের বক্স ক্যাবিনেট বেসিন আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাত্র 24 ইঞ্চির মধ্যে কাঠের তৈরি একটা বেসিন আসছে। এটারও কালারটা অনেক সুন্দর, ম্যাট ফিনিশের মধ্যে অনেক হেভি একটা কোয়ালিটি। এর মধ্যে আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে যেটা সিগনেচার একটা প্রোডাক্ট আমাদের। এটাতে দুইটা ডয়ার থাকছে, অসাধারণ ফিনিশিং, এখানে স্টোরেজ থাকবে। স্টোরেজের পাশাপাশি এখানে মিরর স্টোরেজ আছে, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে হ্যাং করা যাবে। এই পোর্শনটাতে আমাদের মিররের একটা স্টোরেজ আছে। এর পাশাপাশি আমাদের কাছে আরো আরো অনেক ধরনের বক্স ক্যাবিনেট বেসিন আছে। আপনারা ওয়াশরুম অথবা ডাইনিংয়ে ক্যাবিনেট বেসিন দিতে চাইলে এই ধরনের বেসিনগুলোর বিকল্প নেই। এখানে একটা প্রোডাক্ট আসছে যেটা অ্যাশ কালারের মধ্যে সলিড, খুবই সুন্দর একটা পেইন্ট এটা। এর পাশাপাশি আমাদের কাছে একদম লিকার করা, লিকার ফিনিশিং কাঠের উপরে একটা বেসিন আসছে, খুবই সুন্দর প্রিমিয়াম। এবং এটার সাথে গ্রানাইট ইউজ করা হয়েছে আন্ডার কাউন্টার বেসিন সহ। আরো আরো অনেক ধরনের বেসিন আসছে যেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি। এখানে যে বেসিনটা দেখছেন এটা হচ্ছে পার্ল কালারের মধ্যে করা। এটা কিন্তু দুইটা স্টোরেজ থাকবে, এখানে স্টোরেজ আছে, মিরর স্টোরেজ আছে। আপনারা চাইলে এটাতে এলইডি অ্যাড করেও নিতে পারেন। ছোট বড় বিভিন্ন সাইজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে চাইলে আপনারা আজই চলে আসবেন ইগল এজেন্সিতে। ইগল এজেন্সিতে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। ধন্যবাদ সবাইকে।